আজকে কিন্তু আমার মা অনেক কাজ করতেছে, সকাল থেকে সে উঠে একটার পর একটা কাজ করেই যাচ্ছে। আলুর পাপড় দিবে, এরপর ডালের বড়ি দিবে। তবে ডালের বড়িগুলা কিন্তু আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিল, আর এখানে আলুর পাপড় দেওয়ার জন্যে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছে। আমাদের কিন্তু প্রায় সারা বছরই এই আলুর পাপড় আমরা ঘরে রেখে খাই। আলুর পাপড় দেওয়াটা তেমন কোনো কষ্ট না, আবার অনেক কষ্ট, কারণ এরকম কুচি কুচি করে কেটে মানে কষ্ট আছে, তবে অনেকটা সহজ, কারণ এটা কিন্তু কোনো মানে রান্না করতে হয় না, তো এটা শুধু কেটে তারপরে রোদ্রে দিতে হয়। আর আলুর পাপড়গুলো কিন্তু আমার কাছে সেই মজা লাগে। আর উপর দিয়ে যদি একটু ম্যাগি মশলা দিয়ে মানে ছিটিয়ে দিয়ে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আমার কাছে আলুর পাঁপড়গুলা মানে ওই যে একটা আলু কিনতে পাওয়া যায় না দোকানে, সেই চিপসের মতো লাগে। তবে ওরা অনেক সময় দেখা যায় ওরা শুধু মশলা একটু হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, লবণ এগুলো ছিটিয়ে ওরা বিক্রি করে। আর আমরা যদি ঘরে এভাবে রান্না করে খাই তাহলে কিন্তু অনেক মজা লাগে। আলুর পাঁপড়গুলো দেখো কত সুন্দর করে একটা একটা করে বিছিয়ে দিয়েছে। আমার মা কিন্তু সব ধরনের চিপস বানাতে পারে। এরপরে কিন্তু চালের চিপস মানে চালের যে পাঁপড় হয় না ওইগুলাও বানিয়েছিল, তবে সেগুলোর ভিডিওটা করতে পারিনি সময়ের অভাবে। আর এখানে দেখো আজকে আমাদের মটরের ডালের বড়া বানাবে। এই ডালের বড়াটা যে এত মজা লাগে খেতে, এর আগে তো তোমরা চাল কুমড়ার বড়া যেভাবে বানায় ওটা দেখেছো, কিন্তু আজকে মটরের ডালের বড়া বানাচ্ছে। আর বড়াগুলো কিন্তু আগে বানানোর জন্য আগের দিন রাত্রেই ডাল ভিজিয়ে রাখা হয়েছিল, আর সকালে উঠে ব্লেন্ডার করে তারপর বানাতে চলে এসেছে। আমাদের কিন্তু এই টিনের পরেই এই বড়াগুলো দেয়, তাহলে নাকি ভালোভাবে উঠে, এটা আমার মা বলে। অনেক সময় দেখা যায় অনেকেই আবার এই যে কাপড় বিছায় তারপর দেয়। এত পরিমাণে মাছি আসতেছিল আজকে, আমরা অনেকবার পাখা দিয়ে বাতাস করতেছিলাম, কিন্তু তারপরও মাছি আসার তলেই আছে তলে আছে, যাচ্ছেই না, কি যে করি। আর এখান থেকে আমরা পরে বিকালের দিকে আমাদের বাড়ির পাশে যে গম ক্ষেত আছে ওখানে ঘুরতে গিয়েছিলাম। আমি তো গম ক্ষেত দেখে পুরাটাই অবাক। আর এই গমের এই যে ছোটো ছোটো যে খোলা দেখতেছো, ওটা খুললে পরেই গম পাওয়া যায়। গম ক্ষেতগুলো কিন্তু এখানে সবাই চাষ করে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই পাশ দেখো গম কত সুন্দর দেখা যাচ্ছে, মানে কেউ যদি না দেখে কখনো বুঝতেই পারবে না এটা গম ক্ষেত। এদিকে ছিল আরও অনেক কিছু, কালিজিরা। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কালোজিরা গাছের ফ্লেভারে একদম ময়ময় হয়ে গেছে। আমার কাছে এত ভালো লাগতেছিল ফ্লেভারটা, মানে মনে হচ্ছিলো আমি এখান থেকে দু তিনটা গাছ নিয়ে আমার বাড়িতে লাগিয়ে রাখি, তাহলে এরা অনেক ফ্লেভার দিবে। কালো জিরার ফ্লেভার কিন্তু এমনিতে অনেক সুন্দর হয়, আর গাছের ফ্লেভারগুলো আরও অনেক বেশি সুন্দর হয়। আর এই রাস্তার মাঝ মানে দুপাশে ক্ষেত, আর এই মাঝ দিয়ে যে ছোটো ছোটো রাস্তা চলে গেছে, এদিক দিয়ে হেঁটে যেতে যে কী ভালো লাগছে বলার মতো না। আজকে আমার তো খুবই ভালো মনটা, কারণ প্রতিদিন তো আর বের হতে পারি না। আজকে সকাল সকাল কাজ বাজ সেরে মাকে নিয়ে বের হয়ে পড়েছি। দেখো কত দূর থেকে যে আমি ভিডিও করতেছি। এইখানে যে ছোটো ছোটো টিনের ঘরগুলো দেখতেছো, এগুলো কিন্তু অনেকটা ছোটো না, ভালোই বড়। গ্রামের বাড়িগুলো কিন্তু বাইরে বের হলে অনেক বাতাস লাগে, আমার কাছে এই জন্যই ভালো লাগে। এখানে অনেক পরিমাণে লোডশেডিং দেয়, কিন্তু তারপরও
তাদের কাছে কোনো কষ্টই মনে হয় না, কারণ তারা চুলায় রান্না করে। বাইরে বের হলেই প্রকৃতির বাতাস আর গম ক্ষেত দেখতে দেখতে এখন আমরা বাড়িতে চলে যাব, আর কালো জিরার ফ্লেভার নিতে নিতে। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।